আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে ভাইটি মিজান ভাইয়ের জন্য টি শার্ট নিয়ে আসছিল, মিজান ভাই রাগে তার কাছ থেকে টি শার্টটি রাখে নাই। তো যাওয়ার সময় তিনি মিজান ভাইকে বলে গেছিলেন, আমি বলে গেলাম এক মাসের ভিতরে একটা কুত্তা তোর দোকানে আসবে না। এই সেই ভাই যে ভাইটি রাগে খুবই বলেছিলেন। তো ভাই ওদিনকে যে মিজান ভাই টি শার্টটি নেয় নাই, আপনি তো অনেক কষ্ট পেয়েছেন, পাঁচশো টাকা থেকে টি শার্টটি কিনে নিয়ে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আপনি কোথা থেকে আসছিলেন ওদিন?
আমার বাসা তো হচ্ছে বাংলা মোটর।
আচ্ছা
হ্যাঁ, আমি ওখান থেকে আসছি। আমি মিজানের মামার জন্য যেই টি শার্টটা নিয়ে আসছি ওটা আমার সম্পূর্ণ হালাল ইনকামের টাকায়, এবং তাকে টি শার্টটা দেওয়ার কথা ছিল, হয়তো ওনার মাথা অনেক গরম ছিল সেজন্য উনি রিসিভ করে নাই।
আচ্ছা,
আমি ওনাকে, আপনি ক্যামেরা ফুটেজে দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি ওনাকে বলি যে আপনি শুধু রিসিভ করেন আমি চলে যাব।
জি,
যখন উনি রিসিভ করে নাই তখন আমি বলতে বাধ্য হয়েছি যে তোমার দোকান এক মাসও টিকবে না। কারণ আপনি যদি একটা জিনিস খেয়াল করেন যে ওই কিরে ওই কিরে মধু, কারণ বাজারের রনি, সে কিন্তু আমাদেরই সার্কেলের একটা হয়েছে পরে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
ও যেহেতু ট্রেন্ডিংয়ে নাই, ওর থেকে তো মিজান মামা আর বেশি আর ভাইরাল হয় নাই, ওকে নিয়ে টিকটকে গান হয়েছে।
না, জি
সেই জন্য আমি বলছি যে ট্রেন্ডিং বেশি দিন থাকে না।
জি।
আজকে আপনি আমার সাথে ভালো ব্যবহার করবেন, সেটাই সারা জীবন থাকবে।
তো যাই হোক, তো এই ভাইটা ওদিনকে মন থেকে ভালোবাসে যেহেতু টি শার্টটা নিয়ে আসছিল, যেহেতু মিজান ভাই এটা গ্রহণ করে নাই, এই খুবই এই কথাটি বলছিলেন।
আমি আরো একটা কথা বলি, মিডিয়াতে আমার প্রায় পঞ্চাশ থেকে ষাট জন সাংবাদিক ফ্রেন্ড আমাকে নক দিচ্ছে যে মিজানের মিজানকে বাস দেওয়ার জন্য। আমি বলছি না, আমি ওনাকে কখনোই বাস দিতে পারবো না, উনি খেটে খাওয়া মানুষ, আমিও খেটে খাওয়া মানুষ, আমরা একে অপরের হয়তো উনি রাগ করছে, কিন্তু আজকে সকালবেলা যখন আমি এদিক দিয়ে যাচ্ছিলাম গাড়ি করে, তখন ওনাকে আমি ওইখানে দেখেছি, আমি ওনাকে ডাক দিছি, উনি একদম মলিন চেহারা এসে আমাকে বললো যে ভাই আমি তো আপনার সম্পর্কে অনেক বদনাম করছি, যাই হোক আপনি আইসেন দুপুরবেলা, এসে আমার এখানে একটু লাঞ্চ করবেন, এটা আপনার আমার আপনার কাছে আমার চাওয়া।
জি জি,
তখন একটা মানুষের কি থাকে আপনি আমাকে বলেন? আর আমরা তো মানুষ, মুসলমান মুসলমানের প্রতি তিন দিনের বেশি রাগ করার কোনো দরকার নাই।
হ্যাঁ মানুষ, জি দরকার নেই,
তাই আমি মিজান মামার কাছে, আমার ওনার প্রতি কোনো রাগ নাই। আমার প্রত্যেকটা পেজে ইউটিউবে দেখবেন যে আমি ওনার নামে একটা বদনামও করে নেই। আমি বলছি মিজানের খাবার ভালো, আপনারা যাবেন
জি আমরা দেখছি। তো ভাই অসম্ভব ভালো, রাগ গোসা একেবারে নাই বললেই চলে, যেটা হওয়ার হয়ে গেছে।
না, এখন কোনো রাগ নাই।
আজকে মিজান ভাইয়ের সাথে মিলে গেছে, তারপর মিজান ভাই অনেক আপ্যায়ন করছে, এইটাই ভালোবাসা, এইটাই একজন প্রতি একজন ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, এবং কি মিজান মামা, এবং কি মিজান মামা ওই দিন আমাকে গিফট, আমার গিফট নেয় নাই, কিন্তু সে আমাকে গিফট দিয়েছে। আজকে খাওয়ার জন্য একটা কার্ড দিয়েছে, তো আমি ইনশাল্লাহ চেষ্টা করবো খাওয়ার জন্য
তো তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, দোয়া করি এভাবে মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা উদারতা পরিচয় দিচ্ছেন, এটাই চাই, একজনের প্রতি একজন ভালোবাসা এভাবে থাকবে।
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই ভাই, আমি কারো বদনাম করতে চাই না, কারো বদনাম করতে চাই না।
Thank you ভাইয়া, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
Thank you.